Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো সকালে আমি ঘুম থেকে উঠেই পড়েছি। অ্যাকচুয়ালি প্রত্যেক দিন উঠেই থাকি, আর ঘুম থেকে না উঠলে কাজ শুরু করবো কী করে? তো যাই হোক, ঘুম থেকে উঠে আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি আর সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। তো পুজো আশ্রা দিয়ে নিলাম। তো আমার ঠাকুরের কাছে যখন আমি পুজো করে কমপ্লিট করি তখন দেখতে না নিজেরই বড্ড ভালো লাগে। কিন্তু আজকে ফুল যেখানে আনতে গিয়েছিল আমার ছেলে, ওখানে একই কালারের ফুল দিয়ে দিয়েছিল, সেই জন্য আমার না আজকে মনটা ছিল বড্ড খুঁতখুঁতে। তো ওপর থেকে ঠাকুর পুজো দিয়ে নেমে আসার সময় দোতলায় কিছু আনাজ ছিল, সেই আনাজগুলো নিয়ে আমি সোজা নিচে চলে এলাম। আর ঘরে ঢুকতে গিয়ে টুকুস করে আমার কুনুইতে লেগে গেল। ব্যাস, ও আর লাগা কিছুক্ষণের জন্য, মানে কিছুক্ষণের থেকেও কমের জন্য। তো নিজেই নিজের গায়ে হাত বুলিয়ে দিলাম আর দিয়ে আবার কাজ করতে শুরু করে দিলাম। আর কালকে না ওই ডাস্টার টাস্টারগুলো আমি কেচেছিলাম, যেগুলো দোতলাতেই মেলা ছিল, তো নিচে নিয়ে এসে ওইখানে একটুখানি যেহেতু রোদ আসে ওই জানালাটায়, তো ওই জানালাটায় আমি সুন্দর করে মেলে দিলাম। এমন করে বলছি সুন্দর করে মেলে দিলাম যেন মনে হচ্ছে ওই মেলবার জন্য আমাকে কেউ জাতীয় পুরস্কার দেবে বা নোবেল ছুঁড়ে মারবে আমার কপালে। তো যাই হোক, মেলে টেলে দিয়ে আমি আমার কাজকর্ম শুরু করে দিলাম। আর ওই যে কালকে জ্ঞান দিচ্ছিলাম না, সকালবেলা উঠে আমি জানালা খুলি, তবে রান্নাঘরে জানালা কিন্তু আমি খুলি না, রান্নাঘরের জানালাটা একটু পরেই খুলে থাকি, কোনো কারণ নেই, অ্যাভেই। তো এদিকে আমি চাটা বসিয়ে দিলাম, আর ইন্ডাকশানে না দুধ গরম বসিয়ে দিয়েছি। তো চাটা বসিয়ে দিয়েছিলাম আজকে, যেহেতু আমি দুধ চা খাবো, কারণ কালকে তমাল ওই প্যাকেটে দুধ এনে দিয়েছিল। আর আপনারা তো জানেন গরুর দুধে চা খেতে আমি মোটেই ভালোবাসি না। আর ধ্রুব সত্য কথা হচ্ছে চা খেতে আমি মোটেই ভালোবাসি না, চা খাই বিস্কুট খাবার জন্য। তো এদিকে আমি বাবুইকেও খেতে দিয়ে দিলাম নিজের জন্য চাটা কমপ্লিট করে নিয়ে। আরও একটা কথা, কখনো যদি আমি আপনাদের বাড়ি যাই তো আমাকে চা দেবেন না, আমাকে এক কাপ কফি দিয়ে দেবেন। ব্ল্যাক কফি খেতেও আমি কিন্তু মারাত্মক ভালোবাসি। তো আজকে থেকে কিন্তু ডিল ডান, আমি যার বাড়ি যাবো সে আমাকে এক কাপ ব্ল্যাক কফি খাওয়াবে, আর একটু মিষ্টিও খাইয়ে দেবেন। কিন্তু মিষ্টি খেতেও আমি ভীষণ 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 ভালোবাসি। এই যে আমি মোটা হয়ে যাচ্ছি তার জন্য কিন্তু এই মিষ্টিই দায়ী, ঘুরে ফিরে আমি মিষ্টি খেয়ে ফেলি। তারপরে বাবুকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম। আর ওই যে দেখছেন এখন ওর সামনে বোর্ডের এক্সাম, ও পড়াশুনো ছেড়ে দিয়ে ঘরদোর গোছাতে শুরু করে দিয়েছে। ঘরদোর বলতে নিজের বুকশেলফটাই নিজে গোছাতে শুরু করেছে, ওর নাকি আর পড়তে ভালো লাগছে না। তো তারপরে আমি আমার এদিক ওদিক একটু টুকটাক কাজ থাকেই, তো আনাজ কাটছিলাম আজকে ডাইনিং টেবিলে বসে। তো ডাইনিং টেবিলটার অবস্থা যাতা করে ফেলেছি। তো বাবুইকে বললাম, বাবা তুই নিচে একটা কার্পেট পাত, ওখানেই বসে আজকে আমরা ব্রেকফাস্টটা করে নিই। তো ব্রেকফাস্টটা যে কিছুই না, কালকের বাসি রুটি ছিল, একটু স্যালাড কেটেছিলাম আর ডিম ভাজা হয়েছিল। তো বাস এই আজকে আমাদের ছিল ব্রেকফাস্ট। তো মা বেটায় মিলে বসে শান্তিতে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেললাম। তো এর মধ্যে আমার আনাজপত্র সব কিছু কাটা হয়ে গিয়েছিলো। আর আজকে আমি ভেবেছিলাম না শুক্তো করব। শীতকালে ঘোড়ার ডিম আমার একদিনও শুক্তো খাবার কথা মনে ছিল না। আর শীত শেষ হয়ে আসছে, শিমগুলোকে দেখে মনে হলো এ মা, আমি তো একদিনও শুক্তো খাইনি। তো এই বলে আমি শুক্তোর কিছু আনাজ যেমন শিম, আলু, রাঙা আলু আর পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়ে ছাদে চলে এলাম। আর গোপালের জামা বেশ কিছুদিন ধরে আমার কাচা হয়নি, তো সেই গোপালের জামাগুলো আমি কেচে নিয়ে ছাদে চলে এলাম। আর দুঃখের কথা কি বলবো, আবার দেখছি রোদ ওঠেনি। তো মানে কীরকমই যেন একটা ওয়েদার হয়ে আছে। তো সকালবেলা কিছু জামা কাপড় কেচেছিলাম যেগুলো আমি মেলে দিয়েছিলাম, তো আগে ওইগুলো তুলে নেব। আর গোপালের জামা কাপড়গুলো মানে ঠাকুরের আসন টাসন যা যা থাকে আমার, সেইগুলো সব আমি একটা একটা করে মেলে দেবো আর ক্লিপ করে দেবো, কারণ ছোট্ট ছোট্ট কুট্টু কুট্টু জামা তো যদি পুটুম করে উড়ে চলে যায়। তো নিচে এসে দেখলাম আলু টালুগুলো মানে সিদ্ধ যে দিয়েছিলাম যে আনাজগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে, আর যেটুকু সিদ্ধ হবার সেটুকু সিদ্ধ হয়ে গেছে। আমি জলটা ছেঁকে সাইড করে রেখে দিলাম। শুক্তো রান্নাটা কিন্তু আমি দারুণ করি, অ্যাকচুয়ালি আমি রান্নাটাই খুব ভালো করি, আর সে ব্যাপারে আমার কোনো অহংকার নেই। আর রাতে আমার ঠিকঠাক ঘুমও হয়। তো এরপরে আমি করলাম কি, দুধটা ঢেলে নিলাম। আর ওই যে বললাম দুধ নিয়ে এসেছিলো, সরি কালকে না আজকেই নিয়ে এসেছিলো তমাল দুধ, আমার একটু ভুল বলতে ভুল হয়ে গেছে। আর কালকে না আমি এই মশলার কৌটোগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তাই এই মশলাগুলো আমি ঢেলে দিতে পারলাম আজকে। আর আমার রান্নাঘরটা তো আপনারা বুঝতেই পারেন খুব ছোট, তো এই ছোট্ট পরিসরের মধ্যে আমি চেষ্টা করি খুব সুন্দর করে জিনিসপত্রগুলোকে গুছিয়ে টুছিয়ে রাখার। তাই কোনো কাজ না আমি চট করে ফেলে রাখি না, আমি ঝমঝম করে সব কাজ কমপ্লিট করে ফেলতে চাই। চিমনি নেই, রান্নাঘরটাও আমার ছোট, তো এটা সুন্দর করে গুছিয়ে রাখাটা আমার কাছে একটা চ্যালেঞ্জ, এটা আমি এটা অ্যাকসেপ্ট করেছি। তো রোজের মতন কিছু বাসন মেজে নিয়ে এদিকে আমি শুক্তোটা বসিয়ে দিলাম। তার জন্য প্রথমে আমি ওই বড়িগুলো ভেজে তুলে নিলাম, আর তারপরে তার মধ্যে আমি উচ্ছেটা দিয়ে দিলাম। তো তখন ওই আনাজগুলো আমি সিদ্ধ দিয়েছিলাম, আর কিছু আনাজ আমি ভেজে নিই, যেমন বড়ি ভাজি, এই উচ্ছে ভাজি, আর হচ্ছে বেগুন আর কাঁচকলাগুলো ভেজে ফেলি। আর এদিকে বাবুই বললো, মামা আমাকে একটু চা করে দিন। আমি বললাম আমি পারবো না, তোর চা তুই করে নে। তো সেই বলতে ও চা করতে চলে গেল। আর আমি চা খেতে ভালোবাসি না, আর আমার ছেলে হয়েছে এখন চায়ের জন্য পাগল, ও থেকে থেকেই চা খেতে নাকি ইচ্ছা করে যায়। তো ওর মতন চা করে নিয়ে চলে গেল। আর এদিকে আমার আনাজগুলো সব ভাজা হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে প্রথমে একটুখানি আদা বাটা দিয়ে দেবো, আর আদাটার পরে আমি একটুখানি সর্ষে বাটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করার পর, মানে সামান্য, অতিরিক্ত কিছু নয়, নাড়াচাড়া করার পর এই শুক্তোর আনাজ, সিদ্ধ আনাজগুলো আমি দিয়ে দিলাম। আর তারপরে সিদ্ধ আনাজটা দেওয়ার পর আর বড়িগুলো দিয়ে দেবো। তো বড়িগুলো দিয়ে আমি খানিকক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। আর যদি আমার ঘরে আজকেও এখন নারকেল থাকতো, মানে নারকেলটা কুড়িয়ে আমি দিতাম এই সময়, তো নারকেল তো নেই, তো সেই জন্য আমি করলাম কি এমনিই আনাজটা নাড়াচাড়া করে নিই। আর ওই যে আনাজ যে সিদ্ধ করার জলটা ছিল সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর কিছুটা দুধ দিয়ে দিলাম। তো বাস রান্না কিন্তু কমপ্লিট আমার। আর এরপর ওই ভাজা মশলাগুলো সব, সরি ভাজা আনাজগুলো সব দিয়ে দেবো।
আর দেবো হচ্ছে ঘি, আর হচ্ছে রাঁধুনিটাকে আমি একটুখানি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তো এদিকে আমার একটা পার্সেল চলে এলো। তো পার্সেল পেলে আমার যেন মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে বেশি হাইফাই কিছু পেয়ে গেছি, আমি জারায় উইন্ডো শপিং করে ফেলেছি, এরকম এরকম আমার মনের মধ্যে চলতে থাকে। আর এই যে এটা আমি কিনেছি নতুন করাচি কুর্তি, এটা আমি ফেসবুক থেকে দেখে নিয়েছি। ভীষণ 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 সুন্দর জিনিস উনি বিক্রি করে থাকেন, আমার খুব পছন্দ হয়েছিল জিনিসটা। তো আমি ওটা অর্ডার করেছিলাম, উনি একদম সঠিক সময় আমায় পৌঁছে দিয়েছে। তো চলে এলাম আমি রান্নাঘরে আবার, আর মাছ করবো আজকে, এটা আমার লাস্ট রান্না। আর অ্যাকচুয়ালি বিরাট কিছু রান্না আমার আজকে নেই, কারণ ফ্রিজে বেশ কিছু খাবার আছে। তো বাস মাছটা আমার কমপ্লিট হয়ে যা গেলেই আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এই জিরের ঝোলটা আমার ছেলের খুব খুব প্রিয়। তো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল, আমি ভাতটাও উপর দিয়ে নিলাম। তো সন্ধ্যেবেলা না আজকে আমার ছেলের সাথে আমার একটু বেরোনোর কথা ছিল। আসলে অনেক দিন থেকে বাবুই ঘরে যেহেতু বসে আছে, মানে স্কুল টুল কিছু নেই, পড়াও আপাতত বন্ধ হয়ে গেছে, ওর আর ভালো লাগছিল না। ও অনেকক্ষণ থেকে বলছিল মাম্মা চলুন মাম্মা চলুন। তো সেজন্য আমি একদম রেডি টেডি হয়ে একেবারে লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে বেরিয়ে পড়লাম দুজনে মিলে। তো সেরকম কিছু না, একটুখানি এদিক ওদিক ঘুরে বাড়ি চলে আসবো এটাই প্ল্যান ছিল। তারপর একটা মন্দিরের কাছে আমি গিয়েছিলাম, তো বাবুকে একটু প্রণাম করাতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় মন্দিরটা বন্ধ ছিল। তো বাবুকে বললাম কি করবি এখন, তাহলে চল বাড়ি চলে যাই। বললো না মাম্মা বাড়ি যাব না, চলুন একটুখানি বরঞ্চ আমরা মিও আমরের দিকে যাই। তো হাঁটতে হাঁটতে আমরা সোজা চলে গেলাম মিও আমরের দিকে। আর এই যে পাশে দেখছেন এটা আমাদের এখানকার একটা খুব বড় স্কুল। তো এখানে আমি চলে এলাম আমাদের চৌরঙ্গির মোড়ে। তো আজকে যেহেতু সোমবার ছিল সেজন্য আজকে এখানে বেশিরভাগ দোকানপাট না বন্ধ থাকে। আর এই যেখানে একজন ফুল নিয়ে একজন মাসি বসে আছেন, তো বেশ সুন্দর ছিল কিন্তু ফুলগুলো। তো এরপর একটুখানি মিও আমরে ঢুকলাম, জিনিসপত্র ও যা যা নেবার নিল। আর তারপরে না আমার ঘরের সংসারের কিছু দরকারি জিনিস ছিল কেনার, তো সেই জন্য আমি এই দাদাটার দোকান থেকেই কিনে থাকি। তো এখানে আমি চলে এলাম। কিছুই না, একটা রুটির জাল নেওয়ার দরকার ছিল, কারণ আমার রুটির জালটা না অনেক দিনের পুরনো, তো অনেক দিন মানে অনেক দিনেরই পুরনো, তো সেটা একটু কেটে কেটে গেছে, সেই জন্য আমি ওটা নিতে চলে এলাম। তো বাড়িতে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে জিনিসটা কীরকম কীরকম আর কী কী ছিল। তো এই দুটো জিনিস আমি কিনেছি। বাবুই বলছে আমাকে মারার জন্য কি কিনেছে? আমি বলছি একদমই তাই, তোকে মারতে বেশ ভালো হবে। তো এই বলে মা বেটা মিলে যেটা কিনে এনেছিলাম একদম সোজা হাতটা কোনো রকমে ধুয়েই খেতে বসে গেছি। একটা স্যান্ডউইচ নিয়েছিলাম আর একটা বাবুই জানি কী জানি ওটা কী একটা বললো, ওটাও নিয়েছিল। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.